অবস্থা এবং বর্তমান শাসক দলের যা অবস্থা, ওনাদের ধস নেমে গেছে। সেই দিকে ওনাদের আস্তে আস্তে কর্মীর সংখ্যা অনেকই কমে গেছে এবং আমাদের দলের দিকে ভিড় হয়েছে এবং চারদিক থেকে আসছে এবং যোগদান করছে। আমাদের পার্টি আরও মজবুত এবং শক্তিশালী হচ্ছে, এই অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি।
তৃণমূল নেতৃত্বদের এবং তাদের সংগঠনকে তাদের আরেকজন প্রার্থী, হেভিওয়েট প্রার্থী এখন বলা হচ্ছে অপূর্বা পোদ্দার, তৃণমূলের প্রার্থী, কিছু মেসেজ দেবেন?
মেসেজ আমাদের দেওয়ার কিছু নেই। তো তৃণমূলের যে প্রার্থী, ওনার তো অ্যালিগেশনের শেষ নাই এবং উনি নারদার সাথে যুক্ত এবং এই যে 5 বছর উনি কাজ করেছেন, কাজ করার কোনো নমুনা নেই এবং কোনো বিধানসভায় বলুন, কোনো লোকসভাতেই তার যে যাওয়া, মানুষের সাথে সংযোগ রাখা, এই দিকগুলো ওনার একদম মাইনাস পয়েন্ট আছে।
তো নারদা খোঁচা কি বিজেপি এটাকে আবার নতুন করে ইস্যু করবে?
প্রচারে তো এটা একটা প্রধান ইস্যুর মধ্যে পড়বে। এছাড়া মানে এই যে বর্তমান যে পরিস্থিতির যে দল, সিন্ডিকেট বা বিভিন্ন শিক্ষা দিক দিয়ে সবগুলো তুলে ধরা হবে, যেমন এসএসসি, টেট কেলেঙ্কারি বা বিভিন্ন তোলাবাজি এবং আমাদের নরেন্দ্র মোদী সরকারের যে সমস্ত প্রকল্প বা যোজনা আছে সেইগুলো নকল করে মানে গ্রামে গঞ্জে প্রচার করা, এইগুলো থেকে আমরা চারদিকে প্রচার করব যে কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলোকে নকল করে চালাচ্ছে।